নমস্কার, কেমন আছেন সবাই? নবনীতার ব্লগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। অনেকদিন পর আবার আপনাদের জন্য আজকে একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে আমরা মা ঠাকুমার হাতের পুরনো দিনের রান্না ট্রাই করতে চলে এসেছি Kolkata নস্টালজিয়াতে, রজনী সেন কালীঘাট মুদিয়ালি ক্লাবের ঠিক পাশে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা তো অসাধারণ, বাঙালিয়ানার ছোঁয়ায় ভরপুর, আর খাবারেও একই রকম বাঙালিয়ানার ছোঁয়া। আর আজকে আমরা চেখে দেখেছিলাম মা ঠাকুমার হাতের হারিয়ে যাওয়া রান্নার থালি আর ঠাকুরবাড়ির রান্নার থালি, যেখানে চিকেন, মাটন আরও পনেরো রকমের আইটেম নশো নিরানব্বই টাকার জায়গায় পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নিরানব্বই টাকায়। আর রেস্টুরেন্টের ভিতরের এই সাজসজ্জাই এই রেস্টুরেন্টটিকে আরও পাঁচটা রেস্টুরেন্টের থেকে আলাদা করে তুলেছে। এই তীব্র গরমে আমরা অনেকটা রাস্তা পেরিয়ে আজকে এই রেস্টুরেন্টে এলাম। তার জন্য একটু রিফ্রেশমেন্টের জন্য আমরা প্রথমেই অর্ডার করেছিলাম গন্ধরাজ ঘোল, যার প্রাইস একশো কুড়ি টাকা, আর যেটা খেতে এক কথায় অসাধারণ। আর নিয়েছিলাম ডাব লেবুর শরবত, এর স্বাদও ছিল অতুলনীয়। এবারে আসি আসল মেনুতে। হারিয়ে যাওয়া রান্নার থালিতে ছিল ভাত, লেবু পাতা দিয়ে মুগ ডাল, কুমড়ো পাতায় পুর ভরা বড়া, নারকেলের বড়া, শিলে বাটা লাউ চিংড়ি, পাবদা মাছের হরগৌরী, মুরগি ভাপা, মাংস ঘরঘরা, টাকার টক আর শেষ পাতে ডাবের পুডিং। আর ঠাকুরবাড়ির থালিতে ছিল ভাত, মনোহরি ডাল, তিল নারকেলের বড়া, বেগুনের কোরমা, চিংড়ি ভাতে, নোনতা মাখন পোলাও, নিরামিষ ডিমের ডালনা, মাংস কোপ্তাকারি, মুরগির রসল্লা, পাঠার বাংলা, তেঁতুল দিয়ে পোস্ত চাটনি আর হেমকোনা পায়েস। এত কিছু খাবারের নাম বলে এবার আমার জিভে জল চলে এসেছে আর একই রকমভাবে প্রবল খিদে পেয়েছে। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমরা দুটো থালি ভাগ করে নিয়েছিলাম আর আমি নিয়েছিলাম ঠাকুরবাড়ির থালি। প্রথমেই আমি মনোহরি ডাল নিয়ে নিলাম। ডালটা দেখেছেন কতটা ঘন আর খেতেও অসাধারণ। এবারে আমি নিয়ে নিয়েছিলাম নিরামিষ ডিমের ডালনা। নামটা শুনেই আমার ভীষণ খটকা লেগেছিল, ডিম তাও আবার নিরামিষ? তারপর দেখলাম না। আর এই হলো হারিয়ে যাওয়া রান্নার থালির পাবদা মাছের হরগৌরী। মাছের সাইজগুলো দেখেছেন কতটা বড়, আর স্যারের কাছে শুনলাম স্বাদও নাকি অসাধারণ। আর এই হলো চিংড়ি ভাতে। আমি খুব একটা চিংড়ি মাছ খেতে পছন্দ করি না, তাই আমি এটা নিইনি। আর আমি আপনাদের সঙ্গে এটা চয়নদার খাবার থেকেই শেয়ার করলাম। চয়নদার মুখে শুনলাম চিংড়ির ভাতেটা নাকি অন্যরকমই খেতে। চিংড়ি ভাপা, তার সঙ্গে পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা দিয়ে একরকম স্যালাডের মতো তৈরি করা হয়েছে, যেটা ভাতের সাথে খুব ভালো লাগছিল।
তারপরেই নিয়েছিলাম মাংসের কোপ্তা কারি, যেখানে চিকেনটাকে পেস্ট করে কোপ্তা আকারে তৈরি করা হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে। এবারে আমি নিয়ে নিয়েছিলাম মুরগির রসগোল্লা। চিকেনের সাইজগুলো দেখেছেন কতটা বড়? আর এবারে আমি ভাতের সাথে নিয়ে নিলাম মুরগির রসগোল্লার ঝোল। আমরা চিকেনের কত রকমের রেসিপিই তো ট্রাই করেছি, কিন্তু মুরগির রসগোল্লা আমার কাছে দারুণ লেগেছে, একদম অন্য রকমের একটা রেসিপি। এবারে ঝোলটা দিয়ে ভাতটা মেখে সাথে একটু মাংস দিয়ে সোজা মুখে পুরে নিলাম। এবারে নিয়ে নিলাম পাঠার বাংলা, যেখানে রয়েছে বড় বড় দুটো মাটনের পিস। এবারে আমি ভাত দিয়ে মাটনের ঝোলটা দিয়ে মেখে মুখে পুরে নেব। আর মাটনটা দেখেছেন কতটা তুলতুলে, হাত দিতেই একদম ছিঁড়ে হাতে চলে আসছিল, মুখে যেতেই একদম গলে গিয়েছিল। আর এবারে শেষ পাতে আমি নিয়ে নিয়েছিলাম তেঁতুল দিয়ে পোস্ত চাটনি, যেটা খেতে আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু আমার মায়ের আবার এটা খুব ভালো লেগেছিল। কিন্তু আমার আবার ভালো লেগেছিল হারিয়ে যাওয়া রান্নার থালির টাকার টক। শেষ পাতে টকটক চাটনি আমার বেশ ভালো লেগেছে। আমাদের ঠাকুরবাড়ির থালির হেমকোনা পায়েসটা আমি খাইনি, সেটা খেয়েছিল আমার মা। আর এটা হলো ডাবের পুডিং, যেটা আমার দারুণ লেগেছিল, তাই আমি এটাই নিয়েছিলাম। তো আপনারা তো বুঝতেই পারছেন, আমি আর আমার মা দুটো থালি নিয়েছিলাম, সেখান থেকে আমরা নিজেদের পছন্দ মতো খাবার নিয়ে খেয়েছিলাম। আর শেষ পাতে এলো মুখ শুদ্ধি। আর এই যে পাত্রটা দেখছেন কতটা সুন্দর, সত্যিই যেন মনে হচ্ছিল আমরা ঠাকুর বাড়িতেই খেতে এসেছি। আর এই দেখো, আমাদের মধ্যে সবথেকে ছোট্ট সদস্যটিও কিন্তু আমাদের সাথে খুব মজা করে খেয়েছে। আর শেষে মুখশুদ্ধিটাও সে বাদ দেয়নি, খুব মজা করে আদরের সাথে তার কাকাইকে খাইয়ে দিচ্ছে।
তো তোমরা তো দেখলেই আজকে আমরা এসেছি Calcutta Nostalgia তে। তো এখানে অ্যাম্বিয়েন্সটা তো দারুণ, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং খাবারের কোয়ান্টিটি থেকে কোয়ালিটি সবটাই অসাধারণ। তো এবারে আমরা সরাসরি জেনে নেব এখানে কীরকম কি অফার চলছে এবং পুজোর পুজোর সময় বা যে কোনো ইভেন্টে কীরকম কি অফার থাকে সবটাই।
আচ্ছা, আমাদের এখন দুটো থালি চলছে, একটা হচ্ছে ঠাকুরবাড়ির থালি আর একটা হারিয়ে যাওয়ার থালি। দুটোই এখন অফারে আছে ফোর নাইনটি নাইনে, আর কিছুদিন পর থেকে হয়তো প্রাইসটা চেঞ্জ হবে। তো আপনারা সবাই এসে এনজয় করে যেতে পারেন এখন। Thank you.
আমরা তো সরাসরি শুনেই নিলাম এই স্পেশাল মেনু দুটোর ব্যাপারে। এবারে আমরা এখান থেকে খেয়ে কিছুটা সময় হাতে ছিল, তাই ঘুরে আসলাম ইকো পার্কে। তো আজকের মতন ব্লগ এইটুকুই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকুই, টাটা।